নমস্কার সবাইকে, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি। তো দেখো, এই দিনটা ছিল বিশ্বকর্মা পুজোর আগের দিন। সারা রাত সারা দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, এমনকি আকাশে এখনও মেঘ সাজানো আছে। তবে এইসব কিছু দেখে ভয় করলে আমাদের একদমই চলবে না, কারণ কাল হচ্ছে বাবা বিশ্বকর্মার পুজো। তাই এই ঝড় বাদল বৃষ্টিকে উপেক্ষা করে আমরা কোমর বেঁধে নেমে পড়েছি সব কিছু পরিষ্কার করতে, কারণ কাল তো পুজো, ঘর বাড়ি তো একটু পরিষ্কার করতেই হবে। তারপর আবার আমার শরীরটা একটু খারাপ থাকায় আগে থেকে কোনো কিছু প্রিপারেশান নেওয়া হয়নি, তাই আগের দিন একটু বেশি ধকল হয়ে গিয়েছে সবার উপর দিয়ে। তবে আমার যে অতটা ধকল হয়েছে তা নয়, তাও সকাল সকাল ওষুধগুলো খেয়ে নিচ্ছিলাম যেন সারাদিনটা ভালো মতো কাটাতে পারি। তারপরে তোমাদের দাদাভাই তো সকাল থেকে কোমর বেঁধে নেমে পড়েছে। প্রথমে ওপরের ঠাকুর ঘরটা পরিষ্কার করে এলো, আর এখন দোতলাটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করছে। যদিও বা এখনও বাড়ির কাজ একদমই কমপ্লিট হয়নি, তারপরেও আগের দিন একটুখানি সব কিছু ঝাড়াঝাড়ি করে নেওয়া হচ্ছিল, যেন সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে এই আর কি। বাড়িতে লোকজন আসবে, তারপর বাবা বিশ্বকর্মা আসবে, সব কিছু পরিষ্কার না করে দিলে একদম মানানসই লাগে না। সকাল 7টা থেকে শুরু হয়েছে পরিষ্কার করার কাজ, আর এখন মোটামুটি 1:30 মতো বেজেই গেল। এদিকে আমরা যে কাজের চাপে সকাল থেকে সবাই অভুক্ত থেকে গিয়েছি সেটাই কারো মাথায় নেই। মা ফোন করে জিজ্ঞেস করতে, কিরে কি খেয়েছিস সকাল থেকে? আমরা বলছি এ কি, সত্যি তো আমাদের তো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থাই হয়নি। তারপর মাকে ডাকলাম, তুমি এসে সব কিছু ব্যবস্থা করো। তারপর মা এসে সব কিছু ব্যবস্থা করছিল। আর তারপর সকাল থেকে প্রায় সারা দিন খালি পেটে থেকে 1:30টার দিকে খাওয়া দাওয়া হলো। তোমাদের দাদাভাই তো আরও দেরি হয়েছে, 2টো মতো বেজে গিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া সেরেই আর দেরি না করে একটু রেডি হয়েছিলাম, কারণ বাজার করতে যাব বলে। তো পুজোর বাজারগুলো মোটামুটি সারা হয়েই গিয়েছে। অন্যদিকে সারা দিন রাত বৃষ্টি থাকার কারণে বাজার ভর্তি কাদা, তারপরেও কিছু করার নেই, আমাদের বাধ্য হয়ে সব কিছু করতে হয়েছে। এরপর সোজা যাচ্ছিলাম একটু শপিং মল, ঠাকুর ঘরের জন্য পর্দা নিতে। আর এই ফাঁকেই সবাইকে একটু নেমন্তন্ন করে এসেছিলাম। আর ঠাকুর ঘরের জন্য আমরা এই পর্দাটাই পছন্দ করেছিলাম। জানিও তো পর্দাটা কেমন হয়েছে। হ্যাঁ, একটু লাইট কালার নিয়েছি ইচ্ছে করেই, কারণ সেরকম একটা কালেকশন আমার ভালো লাগছিল না, যার জন্যেই আর কি এটা বেশ একটু ঠাকুর ঘরে মানাবে বলেই আমার মনে হলো, তাই এইটাই নিয়ে নিলাম দেরি না করে। তারপর চলে এসেছিলাম বাড়ি। তারপর এখানে মাকে যেহেতু বাজারগুলো করে দিয়ে গেছিলাম, মা আগের দিনই সব কিছু জোগাড় করতে লেগেছিলো। তার কারণ হচ্ছে আজকেই আমরা ঠাকুরটা নিয়ে চলে আসব, যেহেতু বৃষ্টি কাদার দিন, যার জন্যই। এছাড়াও প্রত্যেকবারই আগের দিনই আমরা নিয়ে চলে আসি। অন্যদিকে চেয়ার টেবিলগুলো চলে এসেছিলো, সেগুলোই উঠাচ্ছিল।
আর এখন একটু আমরা নিজেরা রেডি হয়ে নিয়েছিলাম, কারণ সবাই চলে গিয়েছিল ঠাকুর আনতে। আর আমরা তিনজন, মানে আমার দুই মা আর আমি রেডি হয়ে নিয়েছিলাম ঠাকুরকে বরণ করব বলে। তো দেখো বাবা কিন্তু চলে এসছে, আর তোমাদেরকে কিন্তু আগের দিনই মুখটা দেখিয়ে দিলাম। সচরাচর আগের দিন ঠাকুরের মুখ দেখাতে নেই, তারপরও কিছু করার নেই, যেহেতু বরণ টরণ করবো, এই সব কিছু একটুখানি তোমাদের সাথে শেয়ার না করলে কেমন যেন লাগে, তাই আর কি তোমাদেরকে আগের দিনই মুখটা দেখিয়ে দিলাম। চলো এরপর একটু টুক করে সবাই মিলে বরণ করে নিই। আর এবারে বাবাকে হলুদ ধুতিতে কেমন মানিয়েছে আর সাজটাই বা কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না। চলো এবার একটু বরণ করি, শর্টেই তোমাদের দেখিয়েছি, সম্পূর্ণটা না, তো চলো দেখে নাও।
পায়ে দে, পায়ের নিচে রাখ, আলপনার ওখানে দে।
তো আমরা তিনজন বরণ করে বাবাকে উঠিয়ে নিয়েছিলাম। আর দেখা হচ্ছে আবার পরের একটি ভিডিওতে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। Thank you for watching.